এরপরে আল্লাহ আল্লাহর সাথে বন্ধুত্বের জন্য, আল্লাহকে আপন করার জন্য ছোট ছোট কয়েকটা কথা বলবো। আমি লম্বা করবো না ভাইরা, এগারোটা বেজে গেল, আমি এগারোটায় শেষ করে দেওয়ার নিয়ত। এক নম্বর হলো ফরজ ওয়াজিব এগুলো তো আছে। এক নম্বর হলো কোন মানুষের ক্ষতি করবেন না। কথা বুঝতে পেরেছেন? আমি ওয়াজ করতে পারছি না, শুধু পয়েন্ট বলছি, যারা ভালো মনে করেন। আল্লাহর কাছে গুনাহ করেছেন, মদ খেয়েছেন, অনেক কিছু করেছেন, আল্লাহ সহজে মাফ করবেন, কিন্তু আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না, এটা চেষ্টা করেন সাধ্যের ভিতরে, কারণ এই গুনার মাফ নেই। দুই নম্বর হলো নফল ইবাদত যাই করতে পারেন না পারেন, সুযোগ পেলেই মানুষের উপকার করবেন। কথা কি বুঝতে পেরেছেন? সুযোগ পেলেই মানুষের উপকার করবেন। বিশ্বাস করেন, লম্বা বলতে পারলাম না। আল্লাহর ওলি হওয়ার জন্য, আখেরাতে মর্যাদা পাওয়ার জন্য, দুনিয়াতে বরকত পাওয়ার জন্য আল্লাহর মাখলুকের খেদমতের চেয়ে বড় জিনিস আছে। তিন নম্বর হলো খুবই বড় কাজ, মুসলমানদেরকে হিংসা করে। কথা বুঝেন? মুসলমানদের কি করে না করা, উল্টো হিংসা করা। ভালো করে বোঝেন, মুসলমানে মুসলমানে হিংসা করা কি ফরজ ইবাদত, ঠিক না? নবীর সুন্নাত না? একটু বোঝেন, আপনাদের এলাকার মসজিদে ফজরের নামাজের জামাতে মুসল্লি সবচেয়ে কম হয় না? এরাই তো সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা, ঠিক না? যারা ফজরের নামাজে জামাত মিস করে না, এরা কারা? একজন জামাত, একজন চরমনাই, একজন তবলিগ, একজন আহলে হাদিস, একজন হানাফি, একজন কওমি, একজন আলিয়া, একজন ফুরফুরা, একজন শর্ষিনা, এরকম না? এই সব গ্রুপেরা জামাতে নামাজের গুরুত্ব দেয়। মুসলমানদের আবার অনেক গ্রুপ আছে, হয়তো পীরের মুরিদ আছে, নামাজ কালামের ধার ধারে না, আছে না? জামাতে নামাজের ধার ধারে শরিয়াতের গুরুত্ব দেয় এই ধরনের মানুষ, চরমনাই, তবলিগ, জামাত, মনে করেন শর্ষিনা, ফুরফুরা, আহলে হাদিস, হানাফি, এরাই তো। মনে করেন এইরকম দশজন লোকে ফজরের নামাজ জামাত পড়ছে এক মসজিদে, সবার ভিতরে তো অনেক মহব্বত, হ্যাঁ, প্রচন্ড মহব্বত। হানাফি আহলে হাদিস প্রচন্ড মহব্বত, চরমনাই জামাত প্রচন্ড মহব্বত, হ্যাঁ হ্যাঁ। তাহলে বোঝা গেল যে আপনার এলাকার বেশ মুসলমান যারা ফজরের নামাজ জামাতে পড়ে, তারা এক মুসলমান আর এক মুসলমানের হিংসা করে, বিদ্বেষ করে, শত্রুভাব করে। কাজেই মুসলমানে মুসলমানের শত্রুভাব করা, খারাপ জানা, এটা আল্লাহর প্রিয় ইবাদত, ঠিক না? আল্লাহর ফরজ ইবাদত, নবীর সুন্নত, মুস্তাহাব কি?
তাহলে আমরা কেন করি? কারণ ভাইরা, শয়তান মানুষদেরকে জাহান্নামে নেবে, শিরক দিয়ে নেবে, বেদাত দিয়ে নেবে, এবং আপনার ফেসক ফুজুর, মদ, সিনেমা ইত্যাদি দিয়ে। আল্লাহ তাআলার কিছু জান্নাত পাগল বান্দা আছে, জান্নাতে যাওয়ার জন্য কোট করেছে। কোট করা বোঝেন না? চরমোনাই চলে গেছে, ফুরফুরা চলে গেছে, সহি আকীদার চেষ্টা করছে, জামাত ইসলামে চলে গেছে, নামাজ কাজা করবে না, রোজা নষ্ট করবে না, দাড়ি ছাড়বে না, পাগড়ি ছাড়বে না, কোনো গুনাহ করবে না। এই ধরনের জান্নাত পাগল বান্দাদেরকে দোজখে নেওয়ার জন্য শয়তান কি চেষ্টা করবে না করবে না? কি দিয়ে করবে? এরা তো কোনো গুনাহ করবে না। হ্যাঁ, হিংসা দিয়ে করবে। হিংসার একটা বৈশিষ্ট্য আছে, মদ খেলেন গুনাহ হবে, কিন্তু নামাজের সব কাটা যাবে না। আপনি কি বলেন, জেনা করেছেন গুনাহ হবে, কিন্তু যাকাতের সব পড়বে না। আর হিংসা করলে হ্যাঁ, এগুলো নষ্ট হতে থাকে। এই জন্য ভাইরা, আমি লম্বা আজকে বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, এত দূর থেকে আসছি, আমাকে রেস্ট নিতে হবে, আমি বেশি রাত জাগতে পারি না। তা আমার অনুরোধ হলো ভাইরা, লম্বা বলছি না, সহজ কথা, মুসলমানকে দুশ্মন ভাববেন না। মুসলমানের ভিতরে খারাপ আছে, কিন্তু তার ইমানটা আছে না। আমি একটা উদাহরণ দিই। মনে করেন একজন লোক চরমোনাই হুজুরের গাল দেয়, ফুরফুরা হুজুরের মুরিদ, কিন্তু নবীকে গাল দেয়, নবীর দাড়িটা রেখেছে, নবীর নামাজটা পড়ে, নবীর কোরআন পড়ে, নবীর পথে চলে, কিন্তু চরমোনাই হুজুরকে ভণ্ড বলে, দেখতে পারে না। চরমোনাইয়ের মুরিদের জন্য ওই লোকটার প্রতি শত্রুভাব থাকা দরকার না মহব্বত থাকা দরকার? শত্রুভাব যদি রাখেন তাহলে বুঝতে হবে আপনার নবীর চেয়ে পীর বড়। আর যদি আপনি বলেন যে দেখো আমার হক্কানি পীরকে মহব্বত করে না, খুব ভুলের ভিতর আছে, কিন্তু আমার নবীকে মহব্বত করে, অন্তত এই জন্য আমি ওকে একটু মহব্বত, তাহলে বুঝতে হবে আপনার কাছে পীরের চেয়ে নবী বড়। মনে করেন চরমোনাইয়ের একজন মুরিদ ফুরফুরার পীর সাহেবকে গাল দেয়, ভণ্ড বলে, রাজনীতি করে না। আমাকে বলে তো হুজুর আপনার রাজনীতি করে না কিসের পীর সাহেব, আমাদের পীর সাহেব কত রাজনীতি করে, ভালো কথা বলে, যাই হোক ভণ্ড বলে, খারাপ বলে, কিন্তু নবীকে মহব্বত করে, নবীর দিনের জন্য চেষ্টা করে, নবীর সুন্নত পালন করে, নবীর ফরজ পালন করে। ফুরফুরার মুরিদের দায়িত্ব কি? ওকে মহব্বত করে না ঘৃণা করে? যদি ওকে শত্রু মনে করে, ওর প্রতি বিরক্ত থাকে, বিদ্বেষ থাকে, কথা বলতে কষ্ট লাগে, বুঝতে হবে ও এই ফুরফুরার মুরিদের কাছে নবীর চেয়ে পীর বড়, ওর ইমান ঠিক নেই।
আর যদিও বোঝে যে ঠিক আছে আমার পীরকে মানে না, আমার ওজিফাকে বেদাত বলে, আমার খারাপ বলে, কিন্তু নবীকে মানে, কোরআন মানে, কোরআনের মহব্বত করে, নবীর মহব্বতে দাঁড়িয়ে রেখেছে, জামাতে নামাজ পড়ে, সুন্নতি লেবাস পরে, বউটাকে পর্দা করায়, আমার নবীকে মহব্বত করে, আমার নবীর দিন পালন করে, কাজে আমার কষ্ট লাগে যে আমার হক্কানি পীরকেও চিনল না, তারপরে আমি ওকে মহব্বত করি। এইটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে অরিজিনাল ইমানের মজা ও পাবে। তো ভাইরা, এই জন্য আমার অনুরোধ হলো, কোনো বড় আমল না করতে পারি, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আল্লাহকে মাবুদ মেনেছে, নবীকে নবী মেনেছে, আমলে নবীর তরিকার চেষ্টা করে, যে দলের হোক না কেন আমি তাকে মহব্বত করি। আমরা এখন এটা নষ্ট করে ফেলেছি। একজনের দাড়ি, চরমোনাইয়ের দাড়ি আছে না, আহলে হাদিসের দাড়ি আছে না, আমি কি দাড়ি দেখবো না কোন দলের হয়ে দাড়ি রাখলে সেটা দেখবো? আমি দাড়ি দেখবো ভাইরে, নবীর সুন্নত মতো আছে কিনা, কোন দলের হয়ে শিখেছে। অবিশ্বাস করেন, দাড়িবিহীন ফুরফুরাচ্ছে, দাড়িওয়ালা চরমোনাই, দাড়িওয়ালা আহলে হাদিস আমার কাছে বেশি। এই জন্য ভাইরা, আমাদের মহব্বতের মেয়ার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ না। ইমাম বুখারী লিখেছেন, বাবু আলামাতিল হুব্বি ফিল্লাহ লিকাউলিহি তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহকে কে কত মহব্বত করে এর মেয়ার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, ফরজ, দ্বীন যত বেশি পাবেন তাকে তত বেশি মহব্বত করা আপনার ঈমানের দায়িত্ব হবে। তো ভাইরা, এটা হলো।